নীলা চেষ্টা করছে ওর হাত থেকে ছুটে যেতে। একবার কুটুস করে একটা কামড়ও বসিয়েছে সেলিমের হাতে। এতে সেলিমের কিছুই হলো না, সে শুধু হাসল। সে হাসির কি বিকট এবং ভয়ঙ্কর আওয়াজ! হাসির শব্দে নীলার মনে হলো এই বুঝি তার কান ফেটে যাচ্ছে। সে ভয়ে ভয়ে বলল, আমায় আপনি কোথায় নিয়ে যাচ্ছেন এভাবে? সেলিম কোনো জবাবই দিল না, বরং সে তখন এমন ভাব করলো যেন নীলার কথাটা সে শুনতেই পায়নি। নীলার এখন খুব বাবার মুখটা মনে পড়ছে। ছোটবেলায় একবার বড় বিপদে পড়েছিল সে। তাদের বাড়ির সামনে যে পুকুর আছে সেই পুকুরের ঘাটে সন্ধ্যাবেলায় পা ধুতে গিয়ে ঘাটের শ্যাওলায় পা পিছলে ধুম করে সে পড়ে গেল পুকুরের জলে। তখন আবার সে সাঁতার জানে না। গভীর জলের দিকে এগিয়ে সে শুধু তলিয়ে যেতে লাগলো। নিরুপায় নীলা তখন ভাবল আর বুঝি সে বাঁচবে না, কিন্তু সে সেবার বেঁচে গেল। কিভাবে যেন তার বাবা টের পেয়ে এই সন্ধ্যাবেলাতেই লাফ দিয়ে পুকুরে নেমে গেলেন। তারপর খুঁজে বের করে টেনে তুললেন তাকে। কিন্তু এবার এবার কে বাঁচাবে তাকে? এখন তো বাবা অনেক দূরে। নীলাকে সেলিম নিয়ে এসেছে জঙ্গলের উঁচু মতো একটা পরিত্যক্ত ভিটিতে। সেই ভিটিতে নানান গাছ গাছড়া, কিছু কিছু গাছ এত বড় আর লম্বা যেন মেঘ ভেদ করে আকাশ ছুঁয়ে ফেলেছে। তারপর নীলা দেখল পাশে একটা ভাঙ্গাচোরা কাঠের ঘর। সে ঘরে মানুষ শূন্য, আর ঘরটা দেখতেও কেমন জানি বুক ধকধক করে ওঠে, ভয়ে গা জমে যেতে যায়। নীলা মনে মনে আল্লাহর নাম নিল। সে দোয়া ইউনুস জানে। এই দোয়া জপে মাছের পেট থেকে বেঁচে গিয়েছিলেন নবী ইউনুস আলাইহিসসালাম। এখন সে কি বাঁচতে পারবে না এই দোয়া জপে? কিন্তু না, সেলিম আরও ভয়ঙ্কর কিছু করতে চাচ্ছে। সে এবার নীলার শাড়িটা এক টানে খুলে ফেলল। তারপর সে শাড়ি দিয়ে নীলাকে মস্ত খুঁটিটার সাথে বেঁধে ফেলল। নীলা বলল, আল্লাহর দোহাই, আপনি আমারে জীবন ভিক্ষা দেন। কিন্তু সেলিম তার অনুনয় শুনল না। সে তার ব্যাগ থেকে কেরোসিনের বোতলটা বের করে নীলার সারা শরীরে কেরোসিন ছিটিয়ে দিল। তারপর পকেট থেকে দিয়াশলাই বের করে বলল, খুনের বদল খুন, খুনের বদল খুন, মৃত্যুর জন্য তুই প্রস্তুত হয়ে যা ডাইনি। সেলিম জ্বলন্ত দিয়াশলাইয়ের কাঠিটা নিয়ে এগিয়ে আসছে নীলার দিকে। নীলা চোখ বন্ধ করে প্রকাণ্ড জোরে চিৎকার করে উঠল, বাঁচাও, বাঁচাও। সালমা বেগম হঠাৎ আঁতকে উঠলেন নীলার চিৎকার শুনে। তিনি আধো ঘুমে চোখে তাকিয়ে দেখেন নীলা থরথর করে কাঁপছে আর তার সারা শরীর কোল কোল করে ঘামছে। সালমা বেগম তার পিঠে হাত রেখে বললেন, কি হয়েছে মা, কি হয়েছে? খারাপ স্বপ্ন দেখছো গো মা? নীলার মুখ দিয়ে কোনো রা বের হচ্ছে না। অনেকক্ষণ চেষ্টা করার পর বড় কষ্ট করে সে বলল, পানি, পানি খাবো। সত্যি পানির তেষ্টায় তার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। সালমা বেগম তড়িঘড়ি করে বিছানা থেকে লাফিয়ে উঠে রান্নাঘরে গেলেন। ওখান থেকে গ্লাস ভর্তি পানি এনে দিলেন নীলার হাতে। নীলা সেই পানি ঠকঠক করে গিলে ফেলল মুহূর্তে। তারপর হাঁপাতে হাঁপাতে বলল, সেলিম।
সেলিম ভাই আমায় মেরে ফেলতে চায়। সালমা বেগম কিছুই বুঝতে পারলেন না। তিনি নীলার ভয় মাখা নীল মুখটার দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে রইলেন। নীলা তারপর সব কিছু খুলে বলল। সালমা বেগম হেসে বললেন, সকালবেলা স্বপন হলে মিশা স্বপন। এই স্বপন দেখে ডরানোর কিছু নাই মা, সকল মন্দ আল্লাহ পাক তরাইয়া দেব। আসল কথা কি মা, নাইমের মরণের দিন সেলিমের আচরণে তোমার ভিতরে ডর ঢুকে গেছে, এর জন্য এমন স্বপন দেখছ। নীলা কথা বলল না, চুপ করে রইল। সালমা বেগম বললেন, সেলিম এরকম না মা, তার ভিতর রাগ গোসা বলতে কিছুই না, ঠান্ডা মানুষ। কিন্তু ওই দিন তার ভাইয়ের মৃত্যু তারে অনেক কষ্ট দিছে। সে কষ্ট সহ্য করতে না পারে সে তোমার লগে এমন করছে। নীলা বলল, মা আমার এখানে ভয় করে, অনেক ভয় করে। সালমা বেগম হেসে বললেন, কোনো সমস্যা নেই, তোমার আব্বার কাছে খবর পাঠাইতাছি, তিনি আইসা তোমারে নিয়ে যাইবেন, তারপর যখন ভয় কাটবো তখন আসবা। নীলা বলল, আচ্ছা। ফয়জুর রহমান এসেছেন নীলাদের বাড়িতে, মেয়েকে সঙ্গে করে নিয়ে যাবেন তিনি। কিন্তু সমস্যা হলো নীলা এখন বলছে সে যাবে না। সে রান্নাঘরে গিয়ে তার শাশুড়ির কাছে কেমন মনমরা হয়ে বসে রইল। সালমা বেগম লক্ষ্য করে বললেন, মনমরা কেন গো মা? নীলা প্রায় কেঁদে ফেলল। সে কেঁদে কেঁদে বলল, আমি যাব না আম্মা, এখানেই থাকবো। সালমা বেগম হাসলেন। তারপর নীলার কাছে এসে তাকে জড়িয়ে ধরে বললেন, কাইন্দো না কইলাম, আমি জানতাম মারি ছাইড়া মেয়ে কোনোদিন যাইতে পারবো না, কোনো দিন না। ফয়জুর রহমান তার মেয়েকে পাগলের মতো ভালোবাসেন। নীলা যখন বাবার কাছে এসে দাঁড়িয়ে বলল, আব্বা আমি 4 মাস পরে যাব এখান থেকে, এখন যাব না। ফয়জুর রহমান খিলখিল করে হেসে উঠে বললেন, ঠিক আছে মা। নীলা তখন খালিদের কথা জিজ্ঞেস করলো। সে বলল, বাবা খালিদ কেমন আছে? ভালো আছে। আমার কথা জিজ্ঞেস করে না? করে তো। প্রথম প্রথম কাঁদতো তোর লাইগা, এখন অবশ্য কাঁদে না। মাঝে মধ্যে মনে হলে জিজ্ঞাসা করে, বাবু আসবো কখন? নীলার কেন জানি হঠাৎ কান্না পাচ্ছে। সে এবার জিজ্ঞেস করলো, খালিদ কি একা একা ঘুমাতে পারে? তার মার সাথে ঘুমায়। নীলার এবার যা কান্না পেল সে সত্যি হাউমাউ করে কেঁদে উঠল। কাঁদতে কাঁদতে ভাবল, মানুষ বড় অদ্ভুত প্রাণী, তাদের জীবন কারোর জন্য থেমে থাকে না। যেমন খালিদের থাকছে না তার জন্য, কিংবা তার থাকছে না খালিদের জন্য। ফয়জুর সাহেবের খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। তার কান্না আসছে বুক ভেঙে, কান্না আসছে তার মেয়েটির কষ্টের কথা মনে করে। আহারে, এমন লক্ষ্মী একটা মেয়ের জীবন কি করে এমন হয়ে গেল? অন্য কারোর মেয়ের তো এমন হলো না, তার মেয়ের কেন এমন হলো? তিনি কি এত বড় পাপ করেছেন যে এর এত বড় পাপের শাস্তি তার মেয়েকেই শুধু পেতে হলো? সময় কারোর জন্য থেমে থাকে না, সে বয়ে চলে তার আপন গতিতে। নীলার বিয়ের আজ 2 মাস 16 দিন পার হলো, আর তার বিধবা হওয়ার আজ 2 মাস 15তম দিন। এই সময়ের প্রত্যেকটা সেকেন্ড জানে নীলার দীর্ঘশ্বাস কতটা ভারী। সে এখন শব্দ করে কাঁদতেও পারে না, সে কাঁদে নীরবে, চুপি চুপি, অন্ধকারে, যেন কেউ না দেখতে পায় তার এই আহাজারি, তার এই দুঃখ। কিন্তু একজন ঠিক দেখেন তার এই কষ্ট, তিনি জানেন তার দীর্ঘশ্বাসের ওজন।
বিকেল দগদগে সূর্য তেজ হারিয়েছে অনেকখানি। নীলা রোজ দিনের মতো নাইমের কবরের কাছে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর বাড়ি ফিরছিল। এই সময় সে মধ্যবয়স্ক দুজন মেয়ে মানুষের গলায় থমকে দাঁড়ায়। ওরা কথা বলছে ঘরের বারান্দায় বসে। একজন নীলাদের ঘরের কাজের মেয়ে কুলসুম আর অন্যজন ও বাড়ির খালেদা দাই। খালেদা দাই বলছে, মানুষে কয় না মার চায় মাসির দরদ বেশি, নাইলে কি আর নিজের বাপ মা থুইয়া মরা পতির মায়ের সেবার লাইগা পইরা থাহে কোনো মানুষ? কুলসুম তখন খিলখিল করে হেসে উঠে বলল, না গবু, তুমি ঘটনা ধরতে পারো নাই। মার চেয়ে মাসির দরদ বেশি না, স্বামীর চেয়ে দেওরের দরদ বেশি, বলে আবার হেসে উঠল কুলসুম। খালেদা দাই কথাটা শুনে চোখ কপালে তুলল। তারপর অদ্ভুত কণ্ঠে বলল, হাসাইনি? কুলসু জীবনে মিশা কয় না বু, সে তার স্পষ্ট নয়নে দেইখা কথা কই। কুলসু কি দেখছত? সিলান কিছু দেখছত? বু তুমি অহন যাও তো, আয়সা শুনবো পরে। অহনই যাইয়ামকা, খালি ক, সিলান কিছু দেখছত? তয় দেখছি না তো কি? রাত নিশে হইলেও বুড়া সাউরিয়ে ঘুম পাতাইয়া থুইয়া দেওরের শৈলে তা দেয় আয়সা, বলে অশ্লীল হাসিতে ভেঙে পড়ে কুলসুম। খালেদা দাই দ্রুত পায়ে কেটে পড়ে। নীলার তখন মনে হয় তার পায়ের নিচে কোনো মাটি নেই বুঝি। সে কেমন অসহায়ের মতো আকাশের দিকে তাকায়। তারপর দেখে তার চোখ দুটি জলে জ্বলে উঠছে। সে এবার দ্রুত হেঁটে ঘরের ভেতর ঢুকে যায়। ঘরের ভেতর ঢুকে দরজাটা ঠাস করে বন্ধ করে দেয়। তারপর বিছানায় উপর হয়ে পড়ে গিয়ে ঠাস বালিশের পেটে মুখ ডুবিয়ে কাঁদতে শুরু করে। আহা, সে কি কান্না! তার নিজেকে খুব অসহায় মনে হচ্ছে, খুব খুব অসহায়। নীলা ভাবছে তার নিজের কথা, মেয়ে হয়ে জন্মানোর অপরাধের কথা। এখানে থাকা কি তার ঠিক হচ্ছে না? তবে তাকে নিয়ে সমাজের সবাই সমালোচনায় মেতে উঠেছে। এই জন্যই তো সেলিম ওই দিন বলল তাকে বাড়ি চলে যেতে। সে বাড়ি চলে যাবে, এখানে আর এক মুহূর্ত না। নীলা চিঠি লিখল, তার বাবার কাছে চিঠি লিখল। সে চিঠি লিখতে গিয়ে চোখের জলে ভিজে উঠল অক্ষর। সে আবার সে চিঠি ছিঁড়ে ফেলল, তারপর আবার লিখল, আবার ছিঁড়ল। কেন এমন করছে সে? নীলা কী করবে কিছুই বুঝতে পারছে না। সে এখন ভাবছে, এতদিন তো সে সহ্য করেছি, এখন আর কটা দিন? এই তো 4 মাস হয়ে গেল। সে কষ্ট করে থাকবে, থাকতেই হবে যে তাকে। সালমা বেগম ঘরে ছিলেন না, তিনিও বাড়িতে বেড়াতে গিয়েছিলেন। ওখান থেকে এসে দেখেন নীলার চোখ মুখ লাল, ফুলে ফেঁপে আছে। তিনি দেখিয়ে বুঝলেন নীলা কেঁদেছে। সালমা বেগম তার কাছে গেলেন। তারপর নীলার মাথায় হাত বোলাতে বোলাতে বললেন, মন খারাপ মা? নীলা কথা বলতে পারল না, তার কান্না এসে গেল। সে কাঁদো কাঁদো গলায় বলল, আমার কষ্ট হয় আম্মা, আমার কষ্ট হয়। সালমা বেগম তাকে সান্ত্বনা দিলেন, বললেন, আল্লাহ পাক সব সমাধান করবেন মা, আল্লাহ পাক সব সমাধান করবেন। কিন্তু নীলা জানে তার জীবনে কোনো সমাধান নাই। কিভাবে সমাধান হবে? একমাত্র মৃত্যুই তার সহজ সমাধান। মৃত্যুর আগে তো আর তার নাইমের কাছে যাওয়া সম্ভব নয়। সে রাতে নীলা এক অদ্ভুত সুন্দর স্বপ্ন দেখল। সে দেখল ওই দিনের স্বপ্নের ভিটেখানি এখন একটা ফুলের বাগান।
সেখানে কত জাতের যে ফুল ফুটে আছে আর কত রঙের প্রজাপতি পাখি। আর ভাঙা ঘরটা এখন নতুন, কি যে সুন্দর লাগছে দেখতে। সে দাঁড়িয়ে আছে ঘরের সামনে, তার পরনে লাল টুকটুকে একটা শাড়ি। সে অপেক্ষা করছে একজনের জন্য। এই একজনটাকে নীলা দেখল সামনে রাস্তা ধরে নীল পাঞ্জাবি পরে কেউ একজন এগিয়ে আসছে। নীলা ভালো করে দেখার চেষ্টা করলো মানুষটাকে, কিন্তু সে স্পষ্ট দেখতে পাচ্ছে না। স্বপ্নেই তার কান্না পেয়ে গেল। ঘুম ভাঙল তার কান্না নিয়ে, কিন্তু আজকের কান্না সে তার শাশুড়িকে দেখালো না। সে নাইমের কাছে গিয়ে সব কিছু বলবে বলে বিছানা থেকে ধীরে স্থিরে উঠে টিপ টিপ পায়ে দরজা খুলে সে চলে গেল নাইমের কবরের কাছে। কিন্তু ওখান থেকেও সে এলো প্রচণ্ড কান্না নিয়ে, কারণ নাইম তার সাথে আজ কোনো কথা বলেনি। সে তার সাথে কী নিয়ে রাগ সে বুঝতে পারছে না। ঘরে ফিরতে নীলা দেখল সালমা বেগম জেগে উঠেছেন। তিনি তাকে দেখিয়ে বললেন, নাইমের কাছে গেছিলাম মা? নীলা কাঁদো কাঁদো গলায় বলল, জি মা। তারপর সে গাঢ় কান্নায় ভেঙে পড়ল। কাঁদতে কাঁদতে সে বলল, তিনি আমার সাথে কথা বলেন না মা, আমার সাথে কথা বলেন না। সালমা বেগম নীলার দিকে তাকিয়ে তার কান্না দেখছেন আর মনে মনে জপছেন, পৃথিবীতে এমন পবিত্র মেয়ে আমি আর দেখিনি, পৃথিবীতে এমন পবিত্র মেয়ে আমি আর দেখিনি। নীলা আজ চলে যাবে বাপের বাড়ি। সকালবেলা তার বাবা ফয়জুর সাহেব এসেছেন। বাবাকে এতদিন পরে দেখেছে নীলা। ফয়জুর রহমান ঘরের দোরে এসে যখন নীলাকে মা বলে ডাকলেন, তখন নীলার খুব অভিমান হলো। তার বাবা অনেক অনেক দিন ধরে তাকে দেখতে আসেন না, এই জন্য সে মনে মনে ঠিক করেছে আজ বাবার কাছেই যাবে না, লুকিয়ে থাকবে। কষ্ট পেয়ে বাবা বুঝুক আপন মানুষদের অবহেলার কি যন্ত্রণা। কিন্তু নীলা কি কষ্ট দিবে তার বাবাকে? ফয়জুর রহমান যখন দ্বিতীয়বার মা বলে ডাকলেন তাকে, তখন ঘরের দরজা একটানে খুলে সে পাগলের মতো দৌড়ে বেরিয়ে গেল তার বাবার কাছে। তারপর বাবার বুকে জলের মতো ঝাঁপিয়ে পড়ে হাউমাউ করে কেঁদে উঠল। এ যে কত অভিমানের কান্না, কত ভালোবাসার কান্না, তা কি সহজ করে দু বাক্যে প্রকাশ করা যায়? ফয়জুর সাহেবের বুকে নীলা ছোট ছোট কিল বসিয়ে কান্না ভেজা গলায় বলছে, আব্বা, তুমি আমায় ভুলে গেছো, তোমরা সবাই আমায় ভুলে গেছো, আমি অপয় হয়ে গেছি না আব্বা? ফয়জুর সাহেবের দু চোখ জলে ভরে গেছে। তার জল তেষ্টায় শুকনো গলায় কান্না জমেছে অনেক। তার এই মুহূর্তে মনে পড়ছে সেই ছোট্ট নীলার কথা। তিনি তখন ঢাকায় থাকেন, একটা ফার্মে চাকরি করেন, বাড়ি ফিরেন অনেক দিন পর পর। সে অনেক দিন পর ফেরার কারণে নীলা প্রথম প্রথম অভিমান করে থাকত, কিন্তু এক দুবার মায়া ভরে ডাকলে আর গা ধরে থাকতে পারত না। তখন দৌড়ে এসে ঝাঁপিয়ে পড়তো বুকের উপর। তারপর তার বুকের উপর ছোট্ট গোল গোল হাতের কিল বসিয়ে বলতো, আরও কোনো দিন দেরি করে আসবা তুমি, আরও কোনো দিন দেরি করে আসবা, যদি আরেকবার দেরি করে আসো তবে কিন্তু মেরে ফেলবো তোমায়। ফয়জুর রহমানের চোখ থেকে জল নেমে পাঞ্জাবি ভিজে যাচ্ছে। তিনি হঠাৎ কেঁদে উঠলেন শব্দ করে। এ এক অপার্থিব দৃশ্য, বাবা আর মেয়ে দুজন দুজনকে জড়িয়ে ধরে কাঁদছে, এমন দৃশ্য বড় মায়াময়। সালমা বেগম এ দৃশ্য দেখে আবেগপ্রবণ হলেন। অনেক কষ্টে নিজের কান্না আড়াল করে বললেন, বেয়াই, বাপ মেয়ে কান্দনের অনেক সময় পাইবেন, এখন ঘরে আসেন, অনেক দিন পর আপনারে পাইছি।
এই সময়টা আপনার সাথে আনন্দে কাটাইতে চাই। ফয়জুর রহমান বড় কষ্টে নিজেকে সংবরণ করলেন। তারপর নীলাকে শান্ত করে তার একটা হাত ধরে ঘরে গেলেন। নীলা তার বাবার সাথে খাটের উপর বসতে বসতে বলল, খালিদ কেমন আছে আব্বা? ভালো আছে। আমার সাথে আসতে চাইছিল, আমি আনি নাই। আনলো না কেন বাবা? বড় অভিমানী গলায় কথাটা বলল নীলা। ফয়জুর রহমান বললেন, আজ তো তুই আমার সাথে যাবি, আনলে আর লাভ কি? ছোট মানুষ, শুধু কষ্ট করে হেঁটে আসবে। এই সময় ঘরে এলো সেলিম। সে এসে সালাম দিয়ে জিজ্ঞেস করলো ফয়জুর রহমানকে। নীলা তখন ওখান থেকে উঠে চলে যেতে যেতে বলল, তোমরা কথা বলো আব্বা, আমি শরবত নিয়ে আসি। নীলা উঠে যেতেই শরবত নিয়ে এলেন সালমা বেগম। তিনি এসে শরবত দিয়ে আবার চলে গেলেন। ফয়জুর রহমান শরবত খেয়ে ট্রের উপর শূন্য গ্লাসটা রাখতে রাখতে বললেন, জমিনে ধানের শ্বাস কেমন গো বাবা? পোকা টোকা তো ধরে নাই? সেলিম বলল, না তালই সাহেব, আলহামদুলিল্লাহ ধানের শ্বাস ভালো, এখন একটু বৃষ্টি হলে অনেক ভালো ধান হবে। ফয়জুর রহমান হাসলেন, হেসে বললেন, আজ তো নীলাকে নিয়ে চলেই যাব, তুমি মাঝে মধ্যে বেন সাহেবকে নিয়ে বেড়াবা আমাদের বাড়িতে। ফয়জুর রহমানের কথাটা শুনে সেলিমের কেন জানি হঠাৎ কষ্ট অনুভব হলো। এই এত দিন ধরে নীলা এখানে থাকায় সে তো তাদের ঘরেরই একজন হয়ে উঠেছিল, আর এখন চলে যাবে এই কথা ভেবেই তার কষ্ট হচ্ছে। তার এখন মনে হচ্ছে পৃথিবীটা কি ভীষণ অদ্ভুত এক জায়গা এবং মানুষের জীবনটা আরও বড় অদ্ভুত। আজ যদি তার ভাই বেঁচে থাকতো তবে নীলা এখানেই থাকতো, কোনো দিন চলে যেত না। তার ভাইয়ের ছোট ছোট ছেলে মেয়ে হতো, সেই ছেলে মেয়েরা তার হাত ধরে গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে ডাকতো কাকা কাকা বলে। আহারে, এমন কেন হলো তবে? তারপর সেলিম ফয়জুর রহমানকে নিয়ে গেল নাইমের কবরের কাছে। কবরটা কেমন এখন পুরনো দেখাচ্ছে, কবরের ভেতরে শ্যাওলা জমেছে, লতাপাতাও বেড়ে উঠেছে কিছু। সেলিম কবরের বেড়ায় হাত দিয়ে হাউমাউ করে কেঁদে উঠল। ফয়জুর রহমান তাকে জড়িয়ে ধরলেন, ধরে ভেজা গলায় বললেন, কাইন্দ না বাপ, ভাইয়ের আত্মায় কষ্ট পাইব। সালমা বেগম চুপ হয়ে আছেন, একটা কথাও বলছেন না, তার চোখ টলমল করছে জলে। নীলা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে তার শাশুড়ির কাছে। সে কাপড় চোপড় পরে প্রস্তুতি নিয়ে দাঁড়িয়ে আছে। সালমা বেগম অনুমতি দিলেই ঘর থেকে বের হয়ে স্বামীর কবর হয়ে একেবারে বাড়ি চলে যাবে, কিন্তু শাশুড়ির অনুমতি মিলছে না, তিনি কথাই বলছেন না। নীলা তার পায়ের কাছে বসে বলল, আম্মা, আপনি গিয়ে কদিন পর পর আমায় দেখে আসবেন, আপনাকে না দেখে আমি থাকতে পারবো না। সালমা বেগম কেঁদে উঠলেন, হাউমাউ করে কেঁদে উঠলেন। তিনি এবার জড়িয়ে ধরে ফেললেন নীলাকে। তারপর বললেন, তুমি আমার বউ না মা, তুমি আমার মাইয়া, আমার লক্ষ্মী মাইয়া। মাগো, তোমারে ছাড়া আমি থাকবাম কেমনে? আমার ঘর দোর আইন্দার হইয়া যাইব গো মা। নীলাও কাছে তার শাশুড়িকে জড়িয়ে ধরে কাঁদছে। তারপর তারা গেল বাড়ির পেছনে নাইমের কবরের কাছে একসাথে কাঁদতে কাঁদতে গিয়ে নীলা কবরের ভেতর থেকে এক মুঠো মাটি হাতে নিয়ে গুঁড়ো করে সারা গায়ে মেখে নিল তার। তারপর বলল, আপনাকে আমি সঙ্গে করে নিয়ে যাচ্ছি, আপনি এখন থেকে সব সময় আমার সাথেই থাকবেন। এই দৃশ্যটা দেখে সালমা বেগম চিৎকার করে কেঁদে উঠলেন, যেন পৃথিবীতে এমন বেদনার দৃশ্য আরেকটিও নেই।
নীলা চলে যাওয়ার সময় সালমা বেগমের পা ছুঁয়ে সালাম করল। সালমা বেগম তাকে টেনে নিলেন বুকে। বুকে নিয়ে তার পিঠে হাত বুলিয়ে দিতে দিতে বললেন, মারে ভুলে যাইবা তুমি না? নীলা ভেজা গলায় বলল, কোনো দিন না আম্মা, আমি ভুলতে পারবো না, বলে কেঁদে ফেলল এবং কাঁদতে কাঁদতে বাড়ির পথ ধরল নীলা। নীলা বাড়ি ফেরার 3 দিন পরেই তার শাশুড়ি চলে এলেন তাদের বাড়িতে। ফয়জুর রহমান তাকে দেখে অবাক হয়ে গেলেন। নীলা এসেছে মাত্র 3 দিন হয়েছে, এর মধ্যে তিনি হঠাৎ চলে এলেন কেন? জাহানারা বেগম ঘরের বোয়াকে বসে নীলার মাথায় বিলি কেটে দিচ্ছেন। দীর্ঘদিন চুলের যত্ন না নেওয়ায় কেমন ধূসর হয়ে আছে তার চুল, অথচ ঘরে থাকতে এই চুলের কি যত্ন নিত নীলা। পরিপাটি হয়ে সেজে গুজে থাকতো সব সময় সে। নীলার চুলের ভেতর তেলে চুবিয়ে রাখা আঙ্গুল চালাতে চালাতে তাকে আদরে গলায় বকাঝকা করছেন তিনি। কি হাল করে রাখছে দেহ চুলের, তো শাশুড়ির কি তেল কিনুনের পয়সা নাই? মার এসব আহ্লাদি কথা রাগ করা উচিত নয়, কিন্তু নীলার রাগ উঠে যায়, তার মুখ কেমন ভার হয়ে থাকে। জাহানারা বেগম তাই আবার ওর মাথায় আস্তে করে চাটি মারেন, তারপর বলেন, শাশুড়ির জন্য একেবারে বিরাট দরদ হয়ে গেছে, কিছুই বলা যায় না। মুখ ভার করে ফেলেন তিনি। জগতে এমন শাশুড়ি আর নাই, কিপটে একটা শাশুড়ি, তার জন্য এত দরদ। নীলা এবার কথা বলে। সে চাপা গলায় বলে, আম্মা তিনি কিপটে না, তার মন কত বড় তুমি জানো না, আমার চেয়ে বড়। জানি না। জাহানারা বেগম অনেকক্ষণ চুপ করে থাকেন, তারপর বলেন, তোর বড় মামা একটা আলাপ করছিল, ছেলে প্রাইমারি স্কুলের শিক্ষক, বয়স কম, স্ত্রী সন্তান যোগে মারা গেছে। নীলা চুপ করে রইল। তার ভেতরটা কেন জানি হঠাৎ নাড়া দিয়ে উঠল। বুক ভেঙে কান্না এসে যেতে চাইছে খুব। সে দ্রুত আঁচলে মুখ ঢাকল। জাহানারা বেগম লক্ষ্য করে বললেন, বোকা মেয়ে, এভাবে তো দিন যাবে না, মেয়ে হয়ে জন্মাইছিস, একা একা তো আর জীবন কাটবো না, আমরা কয়দিন বাঁচব বল? নীলা আঁচলে মুখ ঢেকে কেঁদে ফেলে। জাহানারা বেগম তাকে কাছে টেনে নেন, তারপর ভেজা গলায় বলেন, কপাল, সব কপাল রেমা, নাইলে এই দিন কেন ঘটে তোর? নীলা তার কান্নামাখা গলায় বলে, পারবো না আমি আম্মা, ইনারে ভুলে গিয়ে নতুন কাউরে। জাহানারা বেগম আর কোনো কথা বলেন না। তার নিজেরই খুব কান্না এসে যায়, তাই তিনি কান্না লুকোতে কৌশল করে এখান থেকে উঠে রান্নাঘরের দিকে চলে যান। তারপর কাঁদেন, লুকোচুরি করে কাঁদেন। খালিদের সাথে উঠোনে বসে নীলা গল্প করছে। খালিদের কি যে রাগ আর অভিমান ছিল তার বোনের প্রতি, সে তো প্রথমে কথাই বলতে চায়নি। সে একেবারে বলে দিয়েছে যে আমায় একা রেখে চলে যায় তার সাথে কথা বলি না আমি। তারপর নীলা তাকে কত করে যে রাগ ভাঙিয়েছে। খালিদ একটা কাঁঠাল পাতা কুড়িয়ে এনেছে। সে সেই পাতা নিয়ে নীলার কাছে এসে বলল, বুবু কাঁঠাল পাতা খাই। নীলা তার কান টেনে ধরে বলল, তুই কি ছাগল? খালিদের তখন ভীষণ রাগ পেয়ে বসে। সে তেড়ে যায় নীলার দিকে, বলে, তোমার জামাই ছাগল। নীলার শূন্য বুকটা কেমন ধক করে কেঁপে ওঠে তখন।
চোখ ছলছল করে উঠে লবণ জলে। পায়ের নিচের মাটি সরে যেতে থাকে দূরে। খালিদ তার বোনের ফ্যাকাশে মুখটার দিকে তাকায়, তাকিয়ে থাকে আর তাকিয়েই থাকে এক দৃষ্টিতে। ফয়জুর রহমান খেতে কুমড়োর মাচা বাঁধছিলেন। ক্ষেতের গা ঘেঁষে ছুটে গেছে শহরের দিকে কাঁচা সড়ক। সেই সড়কে একজন মেয়ে মানুষকে হেঁটে আসতে দেখে তিনি হঠাৎ থমকে দাঁড়ালেন। এই মহিলাকে তিনি চেনেন, নীলার শাশুড়ি সালমা বেগম। তিনি বুঝতে পারলেন না কিছুই। নীলা বাড়ি ফেরার 3 দিন পরেই তার শাশুড়ি চলে এলেন তাদের বাড়িতে। ফয়জুর রহমান তাকে দেখে অবাক হয়ে গেলেন। নীলা এসেছে মাত্র 3 দিন হয়েছে, এর মধ্যে তিনি হঠাৎ চলে এলেন কেন? সালমা বেগম দূর থেকে চিনে ফেললেন ফয়জুর রহমানকে দেখে। তাই কাছে এসে বললেন, থাকতে পারলাম না বেয়াই, মেয়েরে ছাড়া কি একলা একলা থাকুন যায়? এই 3 দিন আমার কাছে মনে হয়েছে 3000 বছর। ফয়জুর রহমান অবাক হলেন ঠিক, কিন্তু তিনি এমন ভাব করলেন যেন সালমা বেগমের এখানে হঠাৎ করে চলে আসাটা অস্বাভাবিক কিছু নয়। ফয়জুর রহমান মাচা বাঁধার কাজ রেখে সালমা বেগমের ব্যাগটা হাতে নিয়ে বললেন, আসেন বেআইন সাহেব। তারপর যেতে যেতে কত কথা বললেন তারা। সালমা বেগম জিজ্ঞেস করলেন নীলার কথা, আর ফয়জুর রহমান জিজ্ঞেস করলেন সেলিমের কথা, গোয়ালের গরু বাছুরের কথা, ধানি ক্ষেতের কথা। জাহানারা বেগম নীলার শাশুড়িকে এভাবে হঠাৎ চলে আসতে দেখে চমকে উঠলেন। মনে হলো তিনি রাগও পেয়েছেন খানিক। কেন জানি তার ঈষৎ রাগ সালমা বেগমের প্রতি। মেয়ে বিধবা হলো বলেই কিনা কে জানে, কিন্তু এতে সালমা বেগমের কী দোষ? তিনিও তো ছেলে হারিয়েছেন, এই জন্য তিনি দোষবেন কাকে? নীলা এসে সালমা বেগমকে সালাম করল। সালমা বেগম তাকে বুকে টেনে নিয়ে তার কপালে চুমু খেলেন। তারপর বললেন, লক্ষ্মী মা আমার। নীলা বলল, আম্মা আপনি কেমন আছেন? সালমা বেগম বলেন, মা গো, তোমারে ছাড়া একদণ্ড ভালো থাকতে পারি না আমি, আমার কিছু ভালো লাগে না, খালি কান্দন পাই। নীলা বলল, আমারও খারাপ লাগে আম্মা। সালমা বেগম বললেন, তোমারে সাথে নিয়ে যাই আম্মা আমি, তোমারে ছাড়া থাকতে পারতাম না আমি। নীলা চুপ হয়ে যায়। সে জানে তার বিয়ের আলাপ হচ্ছে, তার মা ওখানেই বিয়ে দিয়ে দিতে চাইবেন তাকে, কিন্তু নীলার বিয়ে করার ইচ্ছে নেই মোটেও। সে যে নাইমকে ভালোবাসে। সালমা বেগম বললেন, যাইবা না মা আমার সাথে? নীলা বলতে চাইছিল কিছু একটা, এর মধ্যে জাহানারা বেগম এসে গেলেন এখানে। তিনি এসে বললেন, বেআইন সাহেব, মেয়ের বিয়ের আলাপ আসছে একটা, পছন্দ হলে হয়ে যাবে বিয়েটা। সালমা বেগম যেন হঠাৎ আঁতকে উঠলেন। তিনি কি বলবেন বুঝতে পারছেন না। তার চোখ কেমন ছলছল করে উঠেছে জলে। মুহূর্তে তিনি বুঝে গিয়েছেন নীলার প্রতি তো তার কোনো অধিকার নাই এখন আর। তিনি কি আর জোর করতে পারবেন নীলাকে নিয়ে যাওয়ার জন্য? তবুও একবার তিনি বললেন, বৌমারে ছাড়া আমি থাকবাম কেমনে? কথাটা বলে কেঁদে উঠলেন সালমা বেগম। জাহানারা তখন তাকে বুঝিয়ে বললেন, বোন কি করবেন, সব কপাল। সেলিমের জন্য ঘরে বউ আনেন, নতুন বউ কাছে থাকলে নীলার কথা অতটা মনে পড়বে না, আর মনে পড়লে মাঝে মধ্যে এসে নীলাকে এসে তার শ্বশুরবাড়িতে দেখে যাবেন। সালমা বেগম সেলিমের নামটা শুনে বলতে চেয়েছিলেন, সেলিমের লাইগা যদি বৌমারে রাইখা দেই, কিন্তু এই কথাটা বলতে গিয়ে তার কেমন বাঁধল। মনে মনে তিনি ভাবলেন, নীলা যদি এটা মেনে না নেয় তখন?
রাতে সবার সাথে খাবার খেতে বসলেন সালমা বেগম, কিন্তু তিনি দেখলেন তার গলা দিয়ে খাবার নামছে না। গলায় কাটা হয়ে বেঁধে আছে ওই কথাটা। তিনি ফয়জুর রহমান সাহেব কিংবা জাহানারা বেগমের কাছে সেলিমের সাথে নীলার বিয়ে নিয়ে কথাটা বলতে চান, কিন্তু নীলাকে ভয় পেয়ে বলতে পারছেন না। নীলা যদি মেনে না নেয়, তিনি কি কথাটা তুলে দেখবেন একবার? নীলা তো মানতেও পারে, পারে না? তখন ভোর সকাল। গাছের পাতা ভেদ করে ফুলের মতো ফুটে উঠছে লাল টুকটুক দিবাকর। এই সময় জানলায় দাঁড়িয়ে একজোড়া দোয়েলের প্রণয় দৃশ্য দেখছিল নীলা। আর তার মা জানলার কাছেই মাচার দিকে বেড়ে ওঠা সবুজ পুঁইশাক তুলে রাখছিলেন আর তার আঁচলে পেটে। সালমা বেগম তখন আমতা আমতা করে নীলাকে বললেন, বৌমা, তুমি আমারে পছন্দ করো না মা? নীলা খানিক চমকালো, তার চোখ মুহূর্তের জন্য পলক ফেলল। তারপর খানিক সময় চুপ করে থেকে সে বলল, আম্মা। সালমা বেগম মাথা উপরে তুললেন। নীলা আবার বলল, আম্মা, আপনাকে আমি অনেক অনেক পছন্দ করি। আমি যা বলি তা শুনবা তুমি মা? আমি তোমার কাছে কিছু চাইলে তুমি তা দিবা? নীলা কথা বলল না, সে চুপ করে রইল। সালমা বেগম ফের বললেন, আমার একটা কথা রাখবা মা? এই কথাটা রাখলে সারা জনম তোমার দাসী হইয়া থাকবাম মা। সালমা বেগম নীলার একটা হাত টেনে ধরে কেঁদে উঠলেন। নীলার খুব মায়া হচ্ছে এই মানুষটার জন্য, খুব খুব মায়া। কারণ নিজের কোনো পছন্দের মানুষ কাঁদলে ভীষণ খারাপ লাগে। তখন পছন্দের মানুষটির জন্য নিজেরও কেঁদে ফেলতে ইচ্ছে হয়। কিন্তু নীলা কাঁদল না এবং কথাও বলল না। সে তাকালো সামনে। বাইরে মাচার উপর বসে থাকা দুটো দোয়েল একটি ঠোঁটের উপর অপরটি ঠোঁট রাখল। নীলার চোখ কেমন ভিজে উঠেছে জলে। সালমা বেগম কাঁদছেন। তিনি আজ নিজেকে অনেক বড় অসহায় মনে করছেন। নীলাকে যে তিনি এত ভালোবাসেন তা আগে অতটা টের পাননি তিনি, কিন্তু এখন তাকে হারানোর ভয়ে বুঝতে পারছেন নীলাকে তিনি অনেক বেশি পছন্দ করেন। তাকে ছাড়া তিনি কিছুতেই থাকতে পারবেন না। সালমা বেগম আবার বললেন, বৌমা, তোমারে আমি নিয়ে যাইব মা, সাথে কইরা নিয়ে যাইব। জাহানারা বেগম বাইরে থেকে সব কিছু লক্ষ্য করছেন, শুনছেন। মনে মনে তিনি ভীষণ রাগ পাচ্ছেন, কিন্তু সে রাগ তিনি প্রকাশ করলেন না। সালমা বেগম অবশ্য এইসব খেয়াল করছেন না। তিনি নীলার পাশে জানলার সামনে দাঁড়িয়ে ডাকলেন, বেআইন। জাহানারা তাকালেন। সালমা বেগম এবার বললেন, সেলিমের লাইগা বোমারে আমি নিয়ে যাইব। জাহানারা বেগম কিছু বলার আগে নীলা ওখান থেকে দৌড়ে চলে গেল ঘরের ভেতর। জাহানারা বেগম খানিক সময় চুপ থাকলেন, তারপর বললেন, আপনার বেয়াইয়ের সাথে আলাপ করেন, এসবে আমি নাই। সালমা বেগমের কেমন আশা আশা লাগছে, কেন জানি তার মনে হচ্ছে ফয়জুর রহমান অমত করবেন না এতে। একলা একা ঘরের দরজা বন্ধ করে দিয়ে বালিশে মুখ লুকিয়ে নীলা কাঁদছে। তার কেন জানি হঠাৎ নিজেকে অসহায় অসহায় লাগছে। তার শাশুড়ির প্রতি খুব রাগ হচ্ছে, আবার নাইমের কথাও মনে পড়ছে খুব। কিন্তু সমস্যা হলো নাইমের মুখের অবয়বে তার স্মরণ নেই।
সে তীব্র চেষ্টা করে যাচ্ছে তার মুখের অবয়ব চোখের সামনে আনার জন্য, কিন্তু আসছে না। নীলা মনে মনে ডাকল, নাইম, নাইম, এই নাইম। নাইম তার ডাকে মোটেও সাড়া দিল না। নীলা এখন ভাবছে সেলিমকে নিয়ে। নীলা জানে তার বাবা সেলিমের ব্যাপারে অমত করবেন না, কিন্তু সে ভাবছে সেলিমকে নিয়ে সে কি করে সংসার করবে। নাইমকে ছাড়া তো সে আর কাউকে ভালোবাসে না। সালমা বেগম অবশেষে সব কিছু খুলে বললেন ফয়জুর রহমানের কাছে। ফয়জুর রহমান শুনে বললেন, মেয়ে তো আর জীবনভর একলা থাকতে পারবে না, বিয়ে শাদী তো তারে দিতেই হবে, কিন্তু সেলিমের ব্যাপারে অমত করে নাকি আল্লাহ জানে। সালমা বেগম তখন বললেন, আমি যেমনই হোক রাজি করাইব রে, যেমনই হোক রাজি করাইব বিয়াই। ফয়জুর রহমান বললেন, দেখেন তারে বইলা দেখেন, মেয়ে রাজি হলে তো আমার কোনো সমস্যা নেই। আমার দুঃখী মেয়েটার যদি সুখ হয় তাহলে আমার মনও একটু শান্ত হয়। সালমা বেগম নীলা দু হাত টেনে ধরে বললেন, মা, মা গো, তোমার কাছে এই একটাই আর্জি আমার, তোমারে আমি হারাইতাম চাই না গো মা, তুমি রাজি হইয়া যাও মা। সালমা বেগমের চোখে টলমল করছে জল। তিনি শক্ত করে ধরে আছেন নীলার দুটো হাত। তিনি এমনভাবে ধরেছেন যেন নীলাই একমাত্র তাকে রক্ষা করতে পারে। নীলা যেন এই বিপদের দিনে তার ত্রাণকর্তা, যেন নীলার হাত দুটো অথৈ সাগরে ভাসতে থাকা কোনো খড়কুটো, আর তিনি জলে ডুবে যেতে থাকা কোনো নাবিক। ডুবে যেতে যেতে বাঁচার জন্য তিনি আঁকড়ে ধরেছেন সেই খড়কুটো। তিনি বাঁচতে চান, বাঁচতে তাকে হবেই যেভাবেই হোক। নীলা ভাবল, অনেকক্ষণ ভাবল, কিন্তু তার মন সায় দিচ্ছে না। অবশেষে তার কাছে এলেন ফয়জুর রহমান। তিনি এসে নীলার পাশে বসে ডাকলেন, মারে। নীলা তাকালো, তার চোখ ফোলা ফোলা, দীর্ঘ সময় ধরে কাঁদার জন্য এমন হয়েছে। ফয়জুর রহমান বড় অনুনয়ের গলায় এবার বললেন, মারে, জগতে যদি কয়েকজন ভালো মানুষ থাকে তার মধ্যে তো শাশুড়িও একজন। এই মানুষটার মনে কোনো প্যাঁচগোছ নাই রে মা, বড় সরল মহিলা তিনি। তোর কপাল মা, এমন একজন শাশুড়ি পাইছস। তিনি যদি তোরে তার ঘরে রেখে দিতে চান তাহলে মা অমত করিস না। নীলা সব কিছু শুনেও চুপ হয়ে আছে, কি বলবে বুঝতে পারছে না। তার মনে বারবার একই কথা বাজছে সুরের মতো করে, নাইমকে কি করে ভুলে যাব আমি, নাইমকে কি করে ভুলে যাব আমি। ফয়জুর রহমান আবার বলা শুরু করলেন। তিনি বললেন, নীতি হলো মা পরম সত্যের নাম। এই সত্য মেনে নিতে হবে মা। সেলিমের সাথে না হলেও অন্য কারোর সাথে তোর বিয়ে হবেই। জীবন তো আর এভাবে কাটবে না, আমরাও বেঁচে থাকবো না চিরদিন। একটু কষ্ট লাগলেও মেনে নে মা, দয়া করে মেনে নে। নীলা হাউমাউ করে তখন কেঁদে উঠল। বাবাকে সে না বলতে পারবে না, বাবাকেও সে যে প্রচণ্ড ভালোবাসে। অবশেষে নীলা রাজি হলো, যদিও তার মন সায় দিচ্ছে না, কিন্তু বাবা আর শাশুড়ির মন রাখতে তাকে রাজি হতে হলো। এছাড়া আর কোনো উপায় ছিল না যে তার। মানুষ তো বরাবরই এমন, বাস্তবতার কাছে তাকে হারতে হয় বারবার।
পরম সত্য নিয়তিকে তার মাথা ঠুকিয়ে প্রণাম করতে হয়। আজ নীলার বাসর। না, প্রথম বাসর নয়, এটা তার দ্বিতীয় বাসর, কিংবা প্রথম দ্বিতীয় বলে কোনো বিশেষণ নেই, এটা তার শুধুই বাসর। সে অবশ্য প্রথম বাসরের মতো অত সেজেগুজে বসে আছে না এখন। মুখে কোনো রং মাখেনি, হাতে কানে দামি ফুল চুড়ি নেই তার। সাধারণ একটা শাড়ি পরে বসে আছে সে। অপেক্ষা করতে তার আজ খুব ভালো লাগছে। তার মনে হচ্ছে এই অপেক্ষাতে জীবন কেটে যাক, সেলিম আর না আসুক এখানে, সে একাই বসে থাকবে। কিন্তু সেলিম এসে গেছে। দরজায় ঠোকা দিয়েছে পরপর তিনবার। নীলা দরজা খুলে দিলে সে ভেতরে এসে লজ্জিত মুখে নিচ দিকে তাকিয়ে বলল, একটা বালিশ আর কাঁথাটা দেন, আমি মেঝেতে শুয়ে পড়ি। নীলা খানিক সময় চুপ থাকলো, তারপর অতি কষ্টে মুখটা উপরের দিকে তুলল। সেলিমের দিকে তাকিয়ে সে হকচকিয়ে গেছে। এ কি সেলিম? তার সন্দেহ হচ্ছে, কারণ তার সামনে যে দাঁড়িয়ে আছে তার চেহারার অবয়ব নাইমের, একেবারে হুবহু নাইমের। সেলিম কাঁপছে ভয় এবং লজ্জায়। তার মুখে প্রবল আড়ষ্টতা, দেখতে লাগছে বোকাদের মতো। সেলিম আবার বলল, বালিশ আর কাঁথাটা দিন, আমি নিচে শোব। নীলা এবার হেসে ফেলল, হেসে বলল, আপনার জায়গা তো নিচে নয়। সেলিমও এবার হেসে ফেলল। নীলা সেই দিকে তাকালো, এ তো সেলিম নয়, নাইম। নাইমের মুখের আদল হাসি। নাইম হাসছে, সাদা মুক্তোর মতো দাঁত কেলিয়ে হাসছে।